আল্লাহর মানতে হবে। সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্ব মানুষের মানা যাবে না।
যাবে না,
অথচ এই গণতন্ত্র বলতেছে সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্ব সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় মানুষের।
নাউজুবিল্লাহ।
আবার বলছি আমি, এই গণতন্ত্র যেই ব্যবস্থা প্রতিষ্ঠিত আছে, এই ব্যবস্থায় বলতেছে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় সার্বভৌমত্ব হচ্ছে কার?
মানুষের,
মানুষের। আইন বিধান মানুষের, কর্তৃত্ব মানুষের।
মানুষের
আপনি এই সমাজে, এই রাষ্ট্রে বসবাস করতে হলে ক্ষমতার মালিক মানুষকে মানতে হবে। এবং আপনারা ভোট দিয়ে যাদেরকে এমপি বানাচ্ছেন, তারা সংসদে বসে যে আইন বানাবে তাদেরকে আইনদাতা বিধানদাতা মানতে হবে।
মানতে
এবং এই আইন বিধান দ্বারা দেশ যারা শাসন করে মন্ত্রীরা, তাদেরকে শাসনকর্তা কি করতে হবে?
মানতে হবে,
মানতে হবে। তা আপনি কোথায় যাবেন? সমাজটাকে এমনভাবে সাজানো হয়েছে, রান্নাঘর থেকে সেই সংসদ ভবন পর্যন্ত, স্কুল, কলেজ, অফিস, আদালত, কোর্ট, কাচারি, মসজিদ, মাদ্রাসা, হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, প্রত্যেকটা সেক্টরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কার আইন চলতেছে?
গণতন্ত্র
তা আপনি বিরাট বড় মাওলানা, আপনি বিরাট বড় মাওলানা, এই যে সেক্টরগুলার কোনো না কোনো সেক্টরে আপনার যোগ্যতাকে সামনে রেখে আপনি কাজ করতেছেন না? তাহলে ওই সব সেক্টরগুলোতে কাজ করতে যাইয়া এই সমাজের এই যে সেক্টরগুলোর নাম বললাম, আরো কত শত সেক্টর, তো আপনি ওই সেক্টরগুলোতে কাজ করতে যাইয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি আল্লাহর আইন মানতেছেন না মানুষের আইন মানতেছেন?
মানুষের,
কার আইন মানে আপনি এখানে কাজ করতেছেন?
মানুষের
মানুষের আইন মেনে। কারণ কি? কারণ মানুষকে আপনি সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্বের মালিক মেনে মানুষকে, আল্লাহকে রব অমান্য করে যখন মানুষকে রব মানছেন, তো সেই রবেরা আইন তৈরি করে ওই মানুষগুলা এই সমাজ এবং রাষ্ট্রের মধ্যে এই তাদের আইন চাপিয়ে দিয়েছে। আর মানুষগুলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই মানুষের আইন কি করতেছে?
পালন করতেছে।
পালন করতেছে। তাহলে একদিকে মানুষকে রব মানা হচ্ছে, আবার মানুষের আইন পালন করার মাধ্যমে মানুষকে ইলাহ গ্রহণ করা হচ্ছে। আবার এই সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের আইন দিয়া যারা নেতৃত্ব দিচ্ছে, সরকারে আছে, সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা করতেছে, আপনি বাস্তবে ওই নেতাদের কি করতেছেন? আনুগত্য আনুগত্য অনুসরণ অনুকরণ করতেছেন। তাহলে এই গণতন্ত্রে মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এই গণতন্ত্র দিয়ে যারা আজকে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করছে, নেতৃত্ব দিচ্ছে, এই নেতারা এই জাতির সহজ সরল মানুষগুলোকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।
আমাদের সমাজে আলেম ওলামা, পীর মাশায়েখ, আলেমে দ্বীন, পীরে কামেল, মুফাসসিরে কোরআন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা এবং স্কলারের অভাব নাই। কেউ আপনাদেরকে এই সত্য কথাগুলো বলছে না। তাহলে আপনারা কি আজকে আমির সাহেবের মুখ থেকে এই সত্য কথাগুলো জানার পর, শোনার পরও কি চুপ থাকবে? চুপ থাকার কোনো সুযোগ নাই। দীর্ঘদিন হয়তো আপনারা জানেননি, বুঝেননি, কেউ আপনাদেরকে জানায়নি, কিন্তু আপনারা যখন আজকে এই সত্য জেনে যাবেন, বুঝে যাবেন, আপনাদেরকে এই সত্য গ্রহণ করতে হবে। তবে একটা কথা স্মরণ রাখবেন, সত্য জানার পর, সত্য বুঝার পর যারা সত্য গ্রহণ করবে না, তাদের এই ধরায়, এই দুনিয়াতে বিপদের কোনো শেষ থাকবে না। এত বিপদ আসবে, কারণ আপনি জানেন নাই এক বিষয়। আর যখন জানে জেনে গেছেন, তখন যদি আপনি এই সত্য গ্রহণ না করেন, তো আপনার বিপদের কোনো শেষ থাকবে না। তাহলে আজকে এই সমাজটা কিভাবে চলতেছে বুঝতে পারছেন? অথচ ইসলাম বলতেছে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, দাসত্ব আইনে আনুগত্য উপাসনা একমাত্র আল্লাহর, শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ একমাত্র আল্লাহ। তাইলে এই মানব রচিত ব্যবস্থা মৌলিক তিনটা বিষয় জাতির মানুষ মেনে নেওয়ার কারণে আজকে এই জাতির মানুষ আল্লাহু আকবারের মধ্যে নাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে নাই, আশহাদু আন্না মুহাম্মাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে নাই। তাইলে আমাদেরকে বুঝতে হবে, আমরা যদি ইসলামে আসতে চাই তাইলে মানব রচিত ব্যবস্থার মৌলিক বিষয়গুলো আমাদেরকে যথাযথ জানতে হবে, ইসলামের মৌলিক বিষয়গুলো আমাদেরকে যথাযথ জানতে হবে এবং মানব রচিত ব্যবস্থার মৌলিক বিষয়গুলোকে ত্যাগ করে ইসলামের মৌলিক বিষয়গুলো আমাদেরকে কি করতে হবে, গ্রহণ করতে হবে। যদি আমরা ইমানদার হইতে চাই, যদি আমরা মুসলিম হতে চাই। অতঃপর এখন যেহেতু দুনিয়ায় আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এখন দুনিয়ায় আছে? নাই। তাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অ্যাবসেন্সে আল্লাহ নিজেই বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অ্যাবসেন্সে আপনাদেরকে বাস্তবতার দিক থেকে একজন আমিরের কি করতে হবে, আনুগত্য করতে হবে, উলিল আমর, যিনি সার্বিক দায়িত্ব সম্পূর্ণ। কারণ মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য নেতা লাগবে না লাগবে না? তাহলে এমন নেতা লাগবে যেই নেতা রাসূলের অনুসরণ এবং অনুকরণে দ্বীনের দাওয়াত লোকদেরকে কি করবেন, দিবেন। আলহামদুলিল্লাহ আমরা ইসলামী সমাজ এমন নেতা পেয়েছি। কি পেয়েছি কিনা? আমরা এমন নেতা পেয়েছি। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না, কারণ আমির সাহেব এখানে এসে গেছেন, এখানে এখন আর আমার কথা বলা, অতিরিক্ত কথা বলা এটা মানানসই বলে আমি মনে করছি না। তো যাই হোক, আমি আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রেখে আমি আমার আলোচনা শেষ করব। অনুরোধটা হলো, আমাদের আমির সাহেব আপনাদের সামনে এসেছে, আমি মনে করি এই এলাকার জন্য এটা একটা সৌভাগ্য। কারণ এই এলাকার লোক আসলে সত্যকে জানার জন্য আপনাদের দায়িত্ব ছিল এই আমির সাহেবের কাছে দৌড়াইয়া যাওয়া। তা আপনাদের সময় নাই, সুযোগ নাই, কিন্তু আমির সাহেব নিজে এখানে এসেছে। এই যে এই লোকগুলো বসে আছেন আপনারা, আচ্ছা আপনাদের কাছ থেকে আমরা কি কেউ দশ টাকা নিচ্ছি? তাহলে আমাদের টাকা খরচ করে আমরা এখানে আসছি, আমাদের টাকা খরচ করে আমরা আমির সাহেবকে এখানে নিয়ে আসছি, আমাদের টাকা খরচ করে আমরা আবার আমাদের গন্তব্যস্থলে যাব। আর তাহলে আমরা কেন এই খরচটা করছি? আল্লাহ নিজেই বলছে যে নিজের পকেটের টাকা খরচ করে তোমরা মানুষের কাছে দিনের দাওয়াত কি করো, পৌঁছাইয়া দেয়। তাহলে আমরা কি রাসূলের তরিকায় আছি না নাই? তাহলে আমরা এই রাসূলের তরিকায় কাজ করছি করতেছি। তবে আপনারা আমির সাহেবের কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন। যদি মনোযোগ সহকারে শুনেন তো আল্লাহর নীতি হলো আপনার অন্তরের খবরটা জানে কে? আপনার পাশের লোকে কিন্তু জানে না। তাহলে আপনি জানার জন্য, বুঝার জন্য, হ্যাঁ দেন গ্রহণ করার জন্য আপনি যদি মনোযোগ দিয়ে কথা শুনেন, আমার বিশ্বাস আমার রব আল্লাহ আজকেই আপনাদেরকে বুঝিয়ে দিবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য সহকারে আমির সাহেবের কথাগুলো শোনার তৌফিক দান করুক।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।